সারা বিশ্বে এখন এক মূর্তিমান আতঙ্কের নাম ম্যাক্সিপক্স। মহামারী আকারে ছড়িয়ে পড়া এই রোগ ধরা পড়েছে বাংলাদেশেও। তবে নতুন এই রোগটি সম্পর্কে আমরা কতটুকু সচেতন, এ রোগের লক্ষণ কি, আর কতটা ভয়ানক হতে পারে এটি? আসল কথা হলো, ম্যাক্সিপক্স সম্পর্কে আমাদের অনেকেরই তেমন কোনো ধারণা নেই। চিকিৎসকদের মতে এটি এক বিশেষ ধরনের বসন্ত রোগ। প্রাণীদেহের মাধ্যমে ভাইরাসটি ছড়ানোর ঝুঁকি সবচেয়ে বেশি। সম্প্রতি অত্যন্ত সংক্রামক রোগে আক্রান্ত হয়ে গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গোতে চারশো পঞ্চাশ জন মারা গিয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO আফ্রিকার কিছু অংশে এমপক্স বা ম্যাক্সিপক্সের প্রাদুর্ভাবে আন্তর্জাতিক উদ্বেগ ও জরুরি অবস্থা ঘোষণা করেছে। এই রোগের দ্রুত ছড়িয়ে পড়া ও উচ্চ মৃত্যুহার নিয়ে উদ্বেগ বিজ্ঞানীরাও। কিন্তু ম্যাক্সিপক্স হয়েছে কিনা সেটি আমরা কিভাবে বুঝব, অর্থাৎ ম্যাক্সিপক্সের লক্ষণগুলো কি কি, সে বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। KTV news twenty four channel থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি মাহমুদুর রহমান সিয়াম। ম্যাক্সিপক্সের আক্রমণের ফলে শরীরের প্রাথমিক কিছু উপসর্গ হলো কাঁপুনি দিয়ে জ্বর, মাথা যন্ত্রণা, পেশিতে ব্যথা ও গায়ে হাত পায়ে ব্যথা। এছাড়া ম্যাক্সিপক্সে আক্রান্ত হলে শরীরের বিভিন্ন লসিকা গ্রন্থি ফুলে ওঠে, শরীরে ছোট ছোট অসংখ্য ক্ষত চিহ্নের দেখা মেলে। ধীরে ধীরে সেই ক্ষত আরও গভীর হয়ে পুরো শরীরে ছড়িয়ে পড়ে। গুটি বা জলবসন্তের সঙ্গে ম্যাক্সিপক্সের উপসর্গের মিল আছে বলে অনেকেরই প্রাথমিক পর্যায়ে এই রোগকে বসন্ত বা চিকেন পক্স বলে ভুল করছেন। এখন আসুন জেনে নেওয়া যাক চিকেন পক্স বা ম্যাক্সিপক্সের মধ্যে পার্থক্য কোথায়। ন্যাশনাল হেলথ সার্ভিস অনুসারে ম্যাক্সিপক্সকে অনেকেই চিকেন পক্স বলে ভুল করছেন। চিকেন পক্সের মতো ম্যাক্সিপক্সের ক্ষেত্রেও শরীরের ছোট ছোট ফুসকুড়ি দেখা দিচ্ছে। চিকেন পক্সের ক্ষেত্রে শরীরের লালচে রঙের ঘামাচি বা র্যাশের মতো গুটি গুটি বের হয়, আর ম্যাক্সিপক্সের ক্ষেত্রে তেমনটিও ঘটে। শরীরের ব্যথা, কাঁপুনি দিয়ে জ্বর ইত্যাদি লক্ষণে চিকেন পক্সের সঙ্গে ম্যাক্সিপক্সের মিল রয়েছে। চিকেন পক্সের ভাইরাস শরীরে প্রবেশ করার পাঁচ থেকে সাত দিনের মধ্যে শরীরে ফুসকুড়ি সৃষ্টি হতে থাকে। সেটা ধীরে ধীরে জল ভরা ফোসকার মতো আকার নেয়। পরে ফোসকার ভিতরে রস ঘন হয়ে পুঁজের মতো হতে থাকে। সাত থেকে দশ দিন পর সেগুলো শুকাতে থাকে। অন্যদিকে ম্যাক্সিপক্সের ইনকিউবেশন পিরিয়ড পাঁচ থেকে একুশ দিন পর্যন্ত হতে পারে। জ্বর দেখা দেওয়ার এক থেকে তিন দিনের মধ্যেই রোগীর একটি ফুসকুড়ি তৈরি হয়, যা প্রায়শই মুখে শুরু হয়, তারপর সারা শরীরে ছড়িয়ে পড়ে। ম্যাক্সিপক্সে আক্রান্ত হলে সারাতে দুই থেকে চার সপ্তাহ প্রয়োজন। তরলযুক্ত এই ফুসকুড়িগুলো পরে ত্বকের দাগেরও সৃষ্টি করে। উপসর্গগত সাদৃশ্য থাকলেও চিকেন পক্স ও ম্যাক্সিপক্সের লক্ষণগুলোর মধ্যে প্রধান পার্থক্য হলো ম্যাক্সিপক্সের কারণে লিম্ফ নোডগুলো ফুলে যায়, তবে গুটি বসন্ত বা চিকেন পক্স হলে আবার এ সমস্যা হয় না। লিম্ফ নোডগুলো একটি ডিম্বাশয় বা কিডনি আকৃতির অঙ্গ। লিম্ফ নোড হলো একটি ডিম্বাশয় বা কিডনি আকৃতির অঙ্গ।
এটি লসিকাতন্ত্রের ও অভিযোজিত রোগ প্রতিরোধের ব্যবস্থার একটি অঙ্গ। লিম্ফ নোডগুলো সারা শরীর জুড়ে বিস্তৃতভাবে উপস্থিত থাকে। ম্যাক্সিপক্সের ভাইরাস শরীরে ঢুকলে লিম্ফ নোডগুলো ফুলে ওঠে। চিকেনপক্সের মতো রোগের প্রতিকার থাকলেও এই বিরল রোগ নিরাময়ের এখন পর্যন্ত কোনো সুনির্দিষ্ট চিকিৎসা ব্যবস্থা নেই বলে জানাচ্ছে বিশেষজ্ঞরা। আফ্রিকায় ম্যাক্সিপক্সে আক্রান্ত দশ জনের মধ্যে একজনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। আজ এ পর্যন্তই। নিত্য নতুন সব আপডেট পেতে KTV news twenty ফোরের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।